যদি নির্বাচন হয় আমিও দাঁড়াবো ইনশাল্লাহ। ভগবান গৌতম বুদ্ধের নাম নিয়ে আমিও নেমেছি মাঠে। যদি সরাসরি ভোটে হয় হবে, আমি সরাসরি হব। যদি পার্লামেন্টারি তবেই বিপদ। আহা, কি করে উতরাবো তব ভবতরী। প্রভু, আমি যে একেলা। হা কৃষ্ণ করুণা সিন্ধু, হে আমার ভক্তবৃন্দ, প্রিয় দেশবাসী, ভাই বন্ধুজন, তোমরাই আমার সকল ক্ষমতার উৎস। এ কথা বলি না, আমিও উৎসের মুখ খুলে দিতে চাই তোমাদের দিকে। ভালোবেসে আমাকে গ্রহণ করো, সুখী হবে। কবি নজরুল পরাজিত হলে ক্ষতি কার? বড় হলে ভোট দেব। একদিন ট্রেনে যেতে একটি কিশোর প্রতিশ্রুতি দিয়েছিল, আজ সে ভোটের যোগ্য। তুমি ভালো আছো খোকা? তুমি বেঁচে আছো ভাই? 1975-এ আমি হারিয়েছি আমার প্রতীক শৌর্য বীর্য ধারা অন্ধকারে। তারপর থেকে ভিতরে ভিতরে একা, গৃহহারা, স্বপ্নহীন ক্ষোভে বসে থেকে থেকে ঘুমে ঘুমে আত্মগোপনে গোপনে ক্লান্ত। একটা কিছুকে উপলক্ষ করে আবার দাঁড়াতে চাই। বাংলার মাটি, বাংলার জল আমাকে কি নেবে? হয়তো নেবে না। ভোট গণনার পালা শেষ হলে আরও এক অন্ধকার এসে আমার ভোটের বাক্স ড্রপ করে দিয়ে যাবে। ভোট নয়, আমার বিরুদ্ধে লেখা চিরপুরাতন কিছু প্রশ্ন। বাজেয়াপ্ত হবে জামানত। তুমি কতটুকু, কত দূরে যেতে চাও বাপু? এত স্পর্ধা? আমি তো চাইনি যেতে এত দূরে, ক্ষমতার আকাশ শিখরে কোনোদিন। সাম্রাজ্য শাসনে নাহি লোভ, এই বলে বারবার সাজিয়েছি কল্পবিশ্ব অন্তর্লোকে। আমার পিতার মতো অপরাধ বোধে নিরিবিলি একা। অবিবেকী পারিপার্শ্ব আমাকে জাগিয়ে দিল ঘুম থেকে অকস্মাৎ। শরবিদ্ধ আহত সিংহের ক্ষোভ উঠিল জাগিয়া প্রাণ ভরে। সেই সাম্প্রদায়িকতা, সেই অন্ধকার, সেই ঘৃণা, সেই অপমান, সেই শোষকের সৃষ্ট বিভাজন মানুষে মানুষে, ধর্মে। গুরুকে লেলিয়ে দিয়ে লঘিষ্ঠের অনিষ্ট সাধনে মত্ত যারা ক্ষমতায় বসে থাকে Rajdondo হাতে, হীনস্বার্থ চরিতার্থতায় অসাম্য বিভেদ রচে প্রজাদের মাঝে, তুমি কি তাদের করিয়াছ ক্ষমা? তুমি কি বেসেছ ভালো?
আমার ধর্ম নিয়ে কোনোদিন প্রশ্ন করো না। যদি চাও একটি ফুলের নামে, দোয়েল পাখির নামে, পদ্মা, মেঘনা, যমুনা, কংস, গড়াই, মধুমতি, শীতলক্ষা, মাতামুহুরী ও ব্রহ্মপুত্রর নামে, বঙ্গবন্ধুর নামে, গারো পাহাড়ের উদ্দাম বুনো বাতাসের নামে, রবীন্দ্রনাথের নামে Rajdondo হাতে নেব। যদি ভোট দাও, তোমাদের দুঃখ হব, সচ্ছলতা হব, ধর্ম নিরপেক্ষতা হব, হব ভাটিয়ালি, মুহররম, ঈদ, দুর্গাপূজা, বৌদ্ধ পূর্ণিমা, ক্রিসমাস আর আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি।